কেমন আছেন?
ভালো আছি।
কি কাজ করছেন আপনারা?
সর্ষে সর্ষে তুলতেছি।
সরিষা এগুলো কোথায়?
হ্যাঁ, এই মাঠে।
এই যে এখানে না?
হ্যাঁ।
এগুলো সরিষা?
হ্যাঁ।
বাহ, বেশ সুন্দর তো। এগুলো সরিষা কি পাকছে?
হ্যাঁ।
এখন তুলছেন গাছ থেকে না?
হ্যাঁ।
এই যে সরিষার গাছ দেখা যাচ্ছে, এর ভিতরেই আছে সরিষা।
হ্যাঁ।
বাহ, যে ঠান্ডা আপনাদের এখানে, প্রচুর ঠান্ডা।
ঠান্ডা তো বাবা, ঠান্ডা বাবা।
শৈত্যপ্রবাহ শুরু হয়েছে।
হ্যাঁ।
আপনি কি মানুষের জমিতে কাজ করেন?
হ্যাঁ।
কৃষি কাজ করেন? দিন হাজিরা কাজ করেন?
হ্যাঁ।
কত টাকা পান?
300।
300 টাকা দেয়। এই টাকা দিয়ে হয় আপনাদের?
না হইলে এখন কি করবো বাবা, সংসারের অভাব আছে।
এই জন্যই কাজ করেন। আচ্ছা, ভালো থাকবেন।
কুয়াশাচ্ছন্ন সকালে বদরগঞ্জের মাঠঘাট ঢাকা পড়েছে সাদা ধোঁয়াশায়। সূর্যের আলো আজও ঠিকমতো ফোটেনি, যেন আকাশের আলস্য ভাঙতে দেরি হচ্ছে। দূরে সবকিছুই ঝাপসা, কেবল এক কোণে স্পষ্ট হয়ে উঠছে এক চাচির অবয়ব। শীতের হালকা ঠান্ডা গায়ে মেখে তিনি ঝুঁকে পড়ে সরিষার উপড়াচ্ছেন। মাটি স্যাঁতস্যাঁতে, হাতে লেগে আছে কাদা, কিন্তু সেদিকে তার খেয়াল নেই। দিনের পর দিন এভাবেই কাটছে তার সময়। কারো না কারো জমিতে খেটে খাওয়া প্রতিদিনের মজুরি 300 টাকা। এই 300 টাকা তার বেঁচে থাকার রসদ। বাজারের থলে ভর্তি হয় নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস দিয়ে। চুলায় ওঠে সামান্য তরকারি আর ভাত। এই কষ্টের মাঝে জীবন তার বহমান এক অনিশ্চিত অথচ স্থির বাস্তবতায়। মাঠের শীতল বাতাস, সরিষার হলুদ ফুলের গন্ধ আর তার কঠোর পরিশ্রম, সব মিলিয়ে গাঁথা হয়ে আছে এক টুকরো জীবন সংগ্রামের গল্প।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি ভাই।
কি কাজ করছেন আপনারা?
এই কৃষি কাজ।
ও আচ্ছা, ধান হবে এখান থেকে না?
হ্যাঁ।
আচ্ছা, এই ঠান্ডার ভিতর, কনকনে ঠান্ডা, হাড় কাঁপানো শীতে আপনারা কাজ করছেন না? আপনারা কতটা পরিশ্রমী।
হ্যাঁ।
বাহ, অনেক সুন্দর কাজ করছেন। ঠিক আছে, কাজ করেন। হ্যাঁ, ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
সকাল থেকে রোদ ওঠেনি, চারপাশ ঢেকে আছে ঘন কুয়াশায়। হাড় কাঁপানো শীতে জমিন যেন আরো বেশি ঠান্ডা হয়ে উঠেছে। বাতাস ভারী, ভিজে ভিজে গন্ধ চারদিকে। এর মাঝেই এক ভাই কোমর পর্যন্ত কাদা মেখে জমিতে ধান লাগাচ্ছেন। তার হাত দ্রুত চলছে, একটা একটা চারা তুলে কাদামাটিতে বসিয়ে দিচ্ছেন নিখুঁত ছন্দে। কাদায় ডুবে থাকা পায়ের নিচে মাটি ধসে যায়, তবু থেমে যাওয়ার সময় নেই। শীতের পানি হাড়ের ভেতর পর্যন্ত ঠান্ডা ছড়িয়ে দিচ্ছে, কিন্তু পরিশ্রমের তাপে যেন শরীর গরম হয়ে উঠছে।
ধানের চারা যত সামনে এগিয়ে যায়, তত তার ঘাম মিশে যায় কুয়াশাচ্ছন্ন বাতাসে। দিনের শেষে হয়তো তার মজুরি হাতে আসবে, হয়তো সংসারের ঘানি কিছুটা হলেও হালকা হবে, কিন্তু তার এই নীরব শ্রম, এই সকাল থেকে সন্ধ্যার লড়াই, তা কি কখনো কারো চোখে পড়ে? এই পরিশ্রমের গল্প লেখা থাকে কেবল কাদামাটির বুকে, ভিজে শীতল বাতাসের ভেতর, আর তার ক্লান্ত দেহের প্রতিটি শিরায় উপশিরায়। বদরগঞ্জ।